আসসালামু আলাইকুম, Putul cosmetics dot com dot ঢাকাতে স্বাগতম। নতুন একটি প্রোডাক্ট আমাদের মাঝে কিন্তু উপস্থিত হয়ে গেছেন, সেই প্রোডাক্টটির রিভিউ আজকে কিন্তু আপনাদের সাথে শেয়ার করব এবং কি বলবো বিস্তারিত সাথে থাকুন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। এই জন্য করবেন, যখনই কোনো নতুন প্রোডাক্ট আমাদের মাঝে আসবে, যখনই আপলোড দিব, সঙ্গে সঙ্গে যেন ভিডিও আপনার কাছে পৌঁছে যায়, এর জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেলের একজন মেম্বার হয়ে আমাদের সাথে সংযুক্ত থাকুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন বিস্তারিত বলা যাক। খুবসুরত নতুন প্রোডাক্ট নতুন প্রোডাক্ট আমাদের মাঝে আসছে, তাই ভাবলাম রিভিউ নিয়ে আসি। খুবসুরত হোয়াইটনিং ক্রিম, হোয়াইটনিং মতো আপনার চেহারাটাকে হোয়াইটনিং করবে, চেহারা ফর্সা করবে, সৌন্দর্য বৃদ্ধি করবে। সেই খুবসুরত নামও কিন্তু খুবসুরত, চেহারা আপনার খুবসুরত করবে, সুন্দর করবে। সেই খুবসুরত নিয়ে আজকে হাজির। সেভেন ডেজের ভিতরে মোটামুটি একটা রেজাল্ট পাবেন, তবে পুরোটা ইউজ একটা ইউজ করার পরে কিন্তু ভালো একটা রেজাল্ট আসবে। চলুন দেখা যাক খুবসুরত হোয়াইটনিং ক্রিম এটা কত গ্রাম আছে। এটার ভিতরে যদি আমি একটু ভালো করে দেখাই, পঁচিশ গ্রাম এটার ভিতর থেকে পাবেন, লেখা আছে নেট ওয়েট পঁচিশ গ্রাম। সেভেন ডেজের ভিতরে একটা ভালো রেজাল্ট এরা বলে দিয়েছে। এবং কি এরপরে যদি নিচের দিকে আসি, একদম এটার ভিতরে কী কী উপাদান দেওয়া আছে, সে একটা পিকচার্স দেওয়া আছে। এই পাশটা যদি আসি, এখানে আপনার ইউজ করবেন কি বা ইনগ্রেডিয়েন্টস কী আছে, ডিরেকশন দেওয়া আছে, আপনার সব কিছুই কিন্তু সুস্পষ্টভাবে ইংলিশে লেখা আছে, বোঝার ক্ষেত্রে সুবিধা হবে আপনাদের। এরপরে যদি নিচের দিকে আসি, ম্যানুফ্যাকচারেড বাই আর এর কসমেটিক্স, এখানে কিন্তু সুস্পষ্টভাবে আছে, তাদের ওয়েবসাইট এখানে দেওয়া আছে আর এর কসমেটিক্স ডট কম। এখানে কিন্তু স্পষ্ট আকারে তাদের ওয়েবসাইটে গিয়ে কিন্তু ভিজিট করে দেখতে পারেন, বিস্তারিত জানতে পারেন। এই পাশটা যদি দেখি, আরবিতে লেখা রয়েছে ভিউয়ার্স, আরবিতে লেখা রয়েছে। এ পাশটা ম্যানুফ্যাকচারিং ডেট, এক্সপায়ার ডেট লেখা রয়েছে। একটা কিউআর কোড পাবেন, যেটা থেকে আপনি আরও এটা আপনার তথ্য জানতে পারবেন, প্রোডাক্টটি কোম্পানির নামের সাথে মিল রয়েছে কিনা, ঠিক আছে কিনা। ভিউয়ার্স, ভিতরের সাইডটা যদি আমি একটু খুলে আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি, যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান, zero one nine double seven two three six double three zero এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো অ্যাক্টিভ আছে। এই নাম্বারে অবশ্যই যেদিন আপনি নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে হন না কেন, আমরা হোলসেল দিয়ে থাকি। কোম্পানির কাছ থেকে আমরা মাল নিই, কোম্পানি আমাদেরকে মাল দেয়, কোম্পানির এছাড়া সে অর্ডার কেটে আমাদেরকে মাল দেয়, আমরা ওই মাল আপনাদের মাঝে হোলসেল দিয়ে থাকি। আমাদের হচ্ছে দোকান, আমরা হোলসেল বিক্রি করে থাকি। অতএব আপনি যেখান থেকেই আপনি অর্ডার করতে চান, হোম ডেলিভারি করে দেওয়া যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। Zero one nine double seven two three six double three zero এই নাম্বার সেভ করে রাখুন, zero one nine double seven two three six double three zero. Imo WhatsApp সবই আছে নাম্বারে, ডাইরেক্ট কল করেও কিন্তু যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। চলুন ভিতরে আপনাকে একটু যদি দেখাই কন্টেনারটা।
বক্সটা খোলার পরে ভিতরে কন্টেনারের ভিতরে এমন একটা পেপারস পাবেন, যেটা থেকে আরও বিস্তারিত জানার জন্য কন্টেনারের এই এমনটা আসবে। খুবসুরত সুস্পষ্টভাবে কিন্তু লেখা রয়েছে, খোদাই করে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। অরিজিনাল প্রোডাক্টের যে ফিনিশিং টাচ এবং কি তার ফিনিশিং সব কিছুই কিন্তু একটা ব্যাটার থাকে, ব্যাটার একটা লুক থাকে। নিচের দিকটা এমনটা পাবেন, কোম্পানির বিস্তারিত এখানে সম্পূর্ণ লেখা রয়েছে ভিউয়ার্স। আর একটা পিকচার্স দেওয়া আছে দেখতে পাচ্ছেন। আমি যদি একটু ভালো করে হাইট করে হাইলাইট করে একটু দেখাই, হাইলাইট করে একটু দেখানোর চেষ্টা করে যাচ্ছি জুম করে, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সেভেন ডেজ লেখা আছে, সম্পূর্ণ বিস্তারিত কোম্পানির নাম সব কিছুই কিন্তু এর মধ্যে লেখা রয়েছে, খুবসুরত লেখা রয়েছে, হোয়াইটিং ক্রিম লেখা রয়েছে। সম্পূর্ণ বিস্তারিত দেখানোর চেষ্টা এই জন্য করে থাকি, কারণ আপনার কষ্টার্জিত টাকা দিয়ে একটা প্রোডাক্ট যখন কিনবেন, ওই প্রোডাক্ট যেন কখনোই কোনো প্রবলেম না হয়, সমস্যা না হয়, ভালো মানের একটি প্রোডাক্ট যেন আপনার হাতে পৌঁছায়। আমরা যতগুলো প্রোডাক্টের রিভিউ দিই, যতগুলো কোম্পানির প্রোডাক্ট আমরা রিভিউ দিই, সবসময় একটু বিস্তারিত বলার চেষ্টা করে থাকি। কারণ আমরা বিক্রি করি কোম্পানির কাছ থেকে, যখন কোম্পানি আসে অনেকদিন দেখি কোম্পানির প্রোডাক্টগুলো ঠিক আছে কিনা, ভালো আছে কিনা, এবং কি এই কোম্পানির প্রোডাক্টগুলো কেমন। যখনই আমাদের কোনো স্যাম্পল দিয়ে যায়, আমরা সেই স্যাম্পলটা কাউকে দিই এবং কি ইউজ করার পরে যদি দেখি প্রোডাক্টটি ভালো এবং কি কোয়ালিটি ভালো, তখনই একটা রিভিউ নিয়ে নিয়ে আসার চেষ্টা করে থাকি। এবং একটা ছয় পিসের একটা বক্স পাবেন, ছয় পিসের বক্সটা যদি নেন আমাদের কাছ থেকে হোলসেল পাবেন মাত্র আটশো আশি টাকা, এইট হান্ড্রেড এইটি টাকায় এই ছয় পিসের বক্স অফার প্রাইজে পাবেন। আর যারা ভাবছেন যে এক দুই পিস নেবেন, অবশ্যই নিতে পারবেন, কেন নিতে পারবেন না, তবে হয়তো ওই ছয় পিসের যে অফারটা থাকে, অফারটা থেকে একটু রেটটা একটু বেশি পড়ে এক দুই পিস নিয়ে, তারপরেও পাইকারিতে পাবেন। খুচরা কিনতে গেলে three hundred three hundred fifty টাকা অথবা চারশো টাকা এমনটা নেবে, কিন্তু আমাদের কাছ থেকে যারা নেবেন একদম হোলসেলে পাবেন। আপনি ছয় পিসের বক্স যদি নেন হয়তো একশো পঁয়তাল্লিশ টাকার উপরে পড়ে পার পিস। আর যারা সিঙ্গেল নেবেন হয়তো একটু টাকা বেশি আসবে, কারণ সিঙ্গেল পিস বিক্রি করতে গেলে আমাদের ছয় পিসের বক্সের সীমিত লাভে আমরা ছেড়ে দিই, কারণ আমরা পাইকারি বিক্রি করে থাকি। আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, খোদা হাফেজ।